হে গাইস, তো আজকে আমি যেটা দেখাতে চলেছি যে বোলেরো পিক আপ ম্যাক্সের ইস্যু বোর্ডটা কী করে খুলে সেটা আমি দেখাবো, কি পদ্ধতি। অনেকে হয়তো জানো না যে কী করে খুলে এটা। আমি তো প্রথমত বুঝতে পারিনি, বুঝতে আমার 2 থেকে 3 ঘন্টা লেগেছে। তো আমি এটা দেখাবো, সো তোমরা দেখতে থাকো কী করে খুলে। এটা জেনে রাখলে তোমাদেরই লাভ, নাহলে কোথায় কি ভেঙে দেবে না ভেঙে দেবে, লকটক ভেঙে যাবে, এটাও একটা বিষয় ব্যাপার আছে। সব কাজে হুকতামু করলে হয় না। সো আমি দেখাবো, সহজ হবে, তোমরা দেখতে থাকো। তো বেশি ভিডিওটা বড় করবো না, দেখে রাখলে আপনাদের কাজ আসবে। কেননা ইউটিউবে আমি সার্চ করে দেখেছি কিন্তু পাইনি এই ধরনের ভিডিও, তাই আমি নিজে বাধ্য হলাম ভিডিওটা বানাতে, ঠিক আছে? সো আমি দেখাবো এই ইউসুফ বোর্ডের সেন্সারের বই জ্যাকটা কী করে খুলে, ঠিক আছে? যে জ্যাক দুটো আছে, এর আগে হয়তো বোলেরো 3 কিংবা 4, BS4 3 এর একটা করে জ্যাক ছিল, খুলে গেছে, ঠিক আছে, অত অসুবিধা হয়নি। কিন্তু এই BS6-এর খুব ক্রিটিক্যাল কাজ, হ্যাঁ, বুঝতে আমার 2 থেকে 3 ঘন্টা লেগেছে। সেটা আমি সহজে দেখাবো, খুব জোর 1 থেকে 2 মিনিটে, ঠিক আছে? তো তোমরা দেখতে থাকো। এই যে লকটা দেখতে পাচ্ছ, এখানে একটা পুশিং করতে হয়, আর এই সাইডে একটা পুশিং করতে হয়, কিন্তু ওটা আমি খুঁজে পাচ্ছিলাম না। 2 থেকে 3 ঘন্টা লেগেছে, তারপর আমি বুঝতে পেরেছি, তারপর আমি খুলতে পেরেছি। সো তোমরা দেখতে থাকো, দেখলে তোমাদের লাভ হবে, নেক্সটবার কিন্তু কষ্ট হবে না খুলতে এটাকে, ঠিক আছে? সো তোমরা দেখো, আমি এখন কি 1 মিনিটে খুলে দেবো কীভাবে। এই যে এখানটায় পুশিং করবো, এই যে জায়গাটায় দেখালাম লকের এই মিডিলে এই পজিশনটায়, ঠিক আছে? ওখানে বোঝা যাবে না যে ওখানে পুশিং আছে, ঠিক আছে? তো এখানে পুশ করবা, দিয়ে লকটাকে যে সাইডে লকটা ওটা ঠেলে দিতে হবে। দেখো, ধ্যান দিয়ে দেখো, ঠিক আছে? ওই লকের ওই জায়গাটা দুই মাঝামাঝি আছে, কিন্তু খুঁজে পাবা না, ঠিক এই মিডিল পজিশনে করবা, ধরবা ওটা, তাহলে পুশ করলেই ঠিক লকটা অটোমেটিক খুলে যাবে। দেখো, জেনে রাখলে তোমাদের অনেক কাজে আসবে, কেননা আমার এত প্রথম খাটনি হলো কি বললে বুঝতে পারবো না, ঠিক আছে? বুঝতে আমার এত কষ্ট হচ্ছিলো। সো তোমরা দেখতে থাকো, 1 সেকেন্ডে খুলে ফেলবো। এই যে খুলে গেল, বুঝতে পারলে তো কোথায় আমি হাত দিলাম, কোন জায়গাটায়? এই একটা হলো, আর একটা খুলবো। দেখো, এই যে এই মিডিল পজিশন, সবসময় চোখটা আমার আঙুলটা কোন জায়গায় যাচ্ছে সেটা ফলোতে দেখতে থাকো, ঠিক আছে? একদম ফলো করে এই জায়গাটায় এখানে একটু হালকা চাপ দিলেই খুলে যাবে। এই সামান্য কাজের লেগে আমার 3 ঘন্টা বুঝতে লেগেছে, যেহেতু নতুন, বুঝতে পারছো, আর নতুন হলে এরকম তো হবেই। এই যে নতুন যে খুলে সেই জানে কত জ্বালা একটা কাজ বুঝতে গেলে। এই যে ইউসুফ, ভিডিওটা আমার কেমন লাগলো দেখে অবশ্যই বলো, একটা লাইক করতে ভুলো না। আর এরকম ভিডিও দেখতে হলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব অবশ্যই করো। সো হে গাইস, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্ট করে, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর এই হচ্ছে গাড়ির মডেল বোলেরো পিকআপ ম্যাক্স। সো দেখা হচ্ছে পরে কোনো একটা ভিডিওতে, বাই।